স্বর্ণময়ীর মৃত্যু ক্ষমতার নির্লজ্জ দাপট।
রাইট।
সো আমি আরেকটু ওয়ার্ড কানেকশন করতে চাই, যদি আপনি এইটা করতে পারেন কিনা দেখেন যে আমরা যে আমাদের যে কর্মক্ষেত্রগুলা আসলে আমাদের মানুষের, আমাদের মতো ইয়াং জেনারেশনে আমরা যারা আছি বা ধরেন আমরা যারা কাজ করছি তাদের জন্য আসলে কতটুকু পরিবেশ সুস্থ পরিবেশ নিশ্চিত করে এই কর্মক্ষেত্রগুলা, এবং কতটুকু নিরাপদ থাকা মানে নিরাপদ আছে আসলে নারীদের জন্য হোক বা পুরুষের জন্য হোক, একজন ওয়ার্কারের জন্য। সো আপনার আমি এই জায়গাতে আসতে চাই যে আপনার কর্মক্ষেত্রে যে আমাদের সাথে যে ফ্যাসিজম মানে হয়ে যায়, সো আমরা যদি এই আজকের এটারে মনে করি যে এরকম কোনো একটা আয়োজন, আপনি প্রথমে বেশ কিছু ইনফরমেশন দিলেন, আমি সব ইনফরমেশন সত্যতা জানি না। ইফতেখার ভাই বা ইফতেখার মাহমুদ বা আলতাফ শাহনেওয়াজ সম্পর্কে আমি যতটুকু জানি, আমি আসলে আমার এই অফিস জয়েন করার পর থেকে আমি জানি, এর আগে থেকে এত বেশি জানি না। আর আপনি একটা প্রশ্ন করলেন যে স্বর্ণময়ী, মূল প্রশ্ন যেটা ছিল আপনার যে স্বর্ণময়ীর সাথে আসলে কি ঘটেছে, ঘটনা আসলে স্বর্ণময়ীর সাথেই ঘটেছে। শুধু স্বর্ণময়ী না, স্বর্ণময়ী সহ আরো বেশ 6 জন নারী, মানে মোট 6 জন নারী, তাদের সাথে আসলে অফিসে যেটা দেখলাম বিভিন্ন কোটেশনে অফিসের লোক, মানে অফিসে যারা আছেন ওইখানে HR বা আমাদের ক্যাপ্টেন, উনি হচ্ছে ওনারা বিভিন্ন কোটেশনে এটারে আনার চেষ্টা করছেন সামনে, কিন্তু যেটা ঘটেছে সেটা আসলে খুবই দুঃখজনক এবং এটা মানে নিন্দা জানানোর মতো আসলে ভাষা আমাদের নাই যে স্বর্ণময়ীর সাথে যেটা হয়েছে আসলে। যে একটা মেয়ে সে তার অফিসে তার যে সিনিয়র, তার যে বস, তার সাথে সে কথা বলতে যাচ্ছে, সে যখন ডেকে নিয়ে যাচ্ছে, কথা বলতেছে, কথা বলার সময় এমন এমন কথাগুলো বলতেছে, এমন কথাগুলো সে শুনছে যে কথাগুলো আসলে সে নিতে পারে নাই। এবং সেটা তো আসলে একদিনের ঘটনা না। স্বর্ণময়ী বলেন বা যেই নারীরা অভিযোগ করেছেন, এই ঘটনাগুলো আসলে প্রত্যেক দিনের। আমি আসলে কিছু এক্সপিরিয়েন্স আমি জানি না, এখন আমার চাকরিটা আছে 31 তারিখ পর্যন্ত। আজকে মনে হয় লাস্ট যে আপডেটটা জানি যে ঢাকা স্ট্রিমের কর্তৃপক্ষ একটা মিটিং ডেকেছেন এবং ওই মিটিংয়ে বলা হয়েছে যে যারা যারা এই যে প্রসেসটা আছে, প্রসেসটা আইনি প্রসেসের মাধ্যমেই চলবে। সো এর মধ্যে আইনি প্রসেসে ক্লিয়ার হওয়ার আগ পর্যন্ত অফিসের কেউ যাতে কোনো কথা না বলে। আমি এখনো অফিসিয়ালি আছি, কিন্তু যদিও আমি ভিকটিম, আমি নিজেরই ভিকটিম মনে করছি, এবং আমার থেকে আসলে বড় ভিকটিম এখানে স্বর্ণময়ী। এবং স্বর্ণময়ী, তারপরে স্বর্ণময়ী তো মারা গেছে দেখে আমরা বলতেছি বড় ভিকটিম, কিন্তু তার থেকেও আরো আরেকজন বড় ভিকটিম আমি বলবো যে নাম নেওয়া এখানে উচিত হবে কিনা আমি জানি না, কিন্তু আমার কলিগ একজন, আরেকজন নারী কলিগ, যার হচ্ছে আপনার নাম ওই 6 জনের, স্বর্ণময়ীর যেখানে নাম ছিল ওই 6 জনের লিস্টে ওনার নাম আছে। সো স্বর্ণময়ীদের আমি আজকে আরো বেশ কিছু জিনিসপত্র জানলাম যে তার বডি শেমও করা হয়েছে। আলতাফ শাহনেওয়াজ নামে যে আমাদের বাংলা কন্টেন্ট হেড যিনি ছিলেন, উনি আসলে তার বডি পার্টস নিয়ে বাজেভাবে ইঙ্গিত দিয়ে কথা বলেছেন যে বাংলা ফন্টের সাইজের সাথে মানে বিভিন্ন সাইজ মিলায় উনি হচ্ছে এইসব আজে বাজে কথাবার্তা বলছেন এবং খুবই প্রাইভেট কথাবার্তা, পার্সোনাল কথাবার্তা, যেগুলো আসলে একজন বস জিজ্ঞেস করতে পারে না, এটা তার বাউন্ডারি ব্রিচ হয়। এই জায়গাগুলো উনি আসলে তোয়াক্কাই করেন নাই যে একটা উনার আন্ডারে কাজ করতেছেন, তাদেরকে এই মিনিমাম রেসপেক্টটুকু আমরা দেই, যে তার এই বাউন্ডারিগুলো আমরা ক্রস না করি, তার হচ্ছে এতটুকু জায়গার মধ্যে থাকি। আমি খুবই পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার, আমি জানি না করা যাবে কি না, কিন্তু তাও আমি করি। যে ধরেন আমরা হচ্ছে অফিসের মাঝখানে টাইমে আমরা কোনো একটা ব্রেকের টাইমে আমরা আড্ডা দিচ্ছি, আড্ডা দেওয়ার টাইমে আমরা চার পাঁচজন, মানে চার পাঁচজন একসাথে আড্ডা দিচ্ছি, যেখানে ধরেন তিনজন নারী, একজন আর ধরেন দুইজন আমরা হচ্ছে পুরুষ কলিগরা একসাথে আড্ডা দিচ্ছি। এমন টাইমে ধরেন হঠাৎ করে ওই আড্ডার জোনটাতে আলতাফ শাহনেওয়াজ চলে আসছেন। আইসা এখানে দাঁড়ানোর পরে কয়েক সেকেন্ড দাঁড়ানোর পরে আমরা হচ্ছে ধরেন দুইজন ছেলে ছিলাম, দুইজন ছেলেরে বললেন যে এই আপনারা এখানে কেন? আপনারা এদিকে চলে যান, আপনারা যান বলে জাস্ট জোরজার দিয়ে উনি হচ্ছে আমাদের কাজে পাঠাইতেন। মানে আমাদের সাথে যখন আমাদের নারী কলিগরা যখন আগে যাচ্ছিলেন তখন তাদেরকে আটকে, এই তোমরা এখানে থাকো, তোমরা এখানে থাকো, তোমাদের সাথে একটু কথা আছে বলে ওনারা তিনজন রাখছে। আমি জানি না, মানে ওই সবকিছু তো গ্লাসের মধ্যে থেকে আমরা দূর থেকে দেখতাম, উনি হচ্ছে প্রত্যেক দিন এড়ে উড়ে ডেকে ডেকে নিয়ে নিয়ে আপনার ঘন্টা, আধা ঘন্টা, 40 মিনিট করে করে। ইভেন আমি মনে করি যে ঢাকা স্ট্রিম আসলে আমরা তো সত্য, মানে এই মুহূর্তে সময়ের প্রয়োজনে সবচেয়ে আপডেট যে news, মানে নিউজ মিডিয়া, সেই অঙ্গীকার নিয়ে আমরা আসলে এখানে কাজে নামছিলাম। সো ঢাকা স্ট্রিমের ইভেন ইন্টেরিয়রের মধ্যেও অনেক হাইটেক জিনিসপত্র ইউজ করা আছে। সো ওখানে সিসিটিভি ক্যামেরা আছে এবং আপনার হচ্ছে রুমে, মানে অনেকগুলো রুমের মধ্যে ধরেন আপনার এমন ক্যামেরা আছে যে ক্যামেরাতে সাউন্ড শোনা যায়। সো আমার মনে হয় যে যদি কর্তৃপক্ষ নারীদের ব্যাপারে এবং তার অফিসের স্টাফরা, সামনেও তো অনেকে কাজ করতে আসবেন বা এখনো অনেকে আছেন যারা কাজ করছেন, তাদের জন্য আসলে এই অফিসটা নিরাপদ থাকা দরকার। তারা যদি মনে করেন যে এখানে তাদের কিছু একটা করার আছে, তাহলে আমি মনে হয় যে শুধুমাত্র সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলো যদি ওনারা ধরেন এখান থেকে কালেক্ট করেন যে কোন কোন টাইমে আলতাফ শাহনেওয়াজ কাকে কাকে ডেকে নিয়ে গেছে, বা যারা অভিযোগ দিছে তাদেরকে যদি বলা হয় যে মানে মোটামুটি একটা টাইম বলো যে এই টাইমের মধ্যে পাবা, সো ওই টাইমে যদি খুঁজে দেখা যায় যে দেখবেন যে আমি যা বলতেছি আমার কথা আসলে ভিত্তিহীনভাবে বলতেছি না। এবং আপনি হয়তোবা এখন অনেক মানে স্ট্রিমে যারা ছিলেন আমার সাথে একসাথে আমরা কাজ করতাম, আমি যদি এখনো আছি 31 তারিখ পর্যন্ত, সো একসাথে যারা কাজ করতাম তাদেরকেও যদি আপনি জিজ্ঞেস করেন আলাদা করে অফ রেকর্ডে, তারা আসলে কেউই মিথ্যা বলবে না আমার মনে হয়। এবং এখন আমার এই ইস্যুটা আসলে অনেক সেন্সিটিভ হয়ে গেছে। একটা মেয়ে সুইসাইড করছে এবং সুইসাইডটা করার পরে এইখানে ঢাকা স্ট্রিমের সুন্দর একটা স্টেপ নেওয়ার কথা ছিল। ঢাকা স্ট্রিম সবচেয়ে আমরা যেখানে এখন পর্যন্ত আমাদের নামে নানান ধরনের প্রোপাগান্ডা মানুষ বলে গেছে। সো আমি এখন আমাদের ইন্ডিকেট করতেছি, কারণ ইফতেখার মাহমুদকে আমরা আসলে ক্যাপ্টেন হিসেবে ধরেই নিছিলাম যে আমরা একটা সুন্দর একটা কাজ দাঁড় করাচ্ছি, যেখানে আমাদের সাথে লিড করতেছে, আমরা ছোটবেলা থেকে যাদের রিপোর্টগুলো পড়ে পড়ে বড় হয়েছি। সো এই মানুষটা আমাদের সামনে আছে। সো এই ধরেন ঢাকা স্ট্রিমের আমরা যখন একসাথে কাজ করতেছি, এই টাইমটাতে আপনার নানাভাবে এমনি শুধুমাত্র মেয়েরা না, কিছুদিন আগে আলতাফ শাহনেওয়াজই রিক্রুট করছেন, হেড হান্ট করছেন, এরকম দুইজন একসাথে আসছেন। এর মধ্যে একজন নারী ছিলেন, একজন পুরুষ। তো একজন নারী অলরেডি উনি হচ্ছে উনি অফিস ছেড়ে পালাইছে, মানে পালায় নাই, অন্য একটা চাকরি খুঁজে এর মধ্যে চলে গেছে। তো আমাদের সাথে তো আলাপ হইতো, তো উনি বলতো যে আলতাফ শাহনেওয়াজের জন্যই আসলে উনি মূলত অফিসটা ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এবং আপনার আরেকজন যে পুরুষ যে কলিগ আছেন, উনিও বলতেছেন যে উনিও আমাদের লাস্ট টাইমে আলাপ হয়েছে যে আমি নিজেও বিরক্ত ভাই, উনি আমাদেরকে ডেকে ডেকে রুমে নিয়ে যায় এবং রুমে নিয়ে গিয়ে 1 ঘন্টা 1.5 ঘন্টা হুদাই বসায় রেখে দেয়। বসায় রেখে দিয়ে উনি মানে এইরকম নানান ধরনের ইলেকশন নানান মানুষ দেয়। সো আমি আসলে স্বর্ণময়ীর ব্যাপারে ইন ডিটেইল আপনারে আর কতটুকু বলবো আমি জানি না। যদি আপনি কোনো কিছু গ্যাপ হয়ে থাকে আপনি আমাকে বলবেন আরেকবার, সরি।
না, আমার অনেক কিছু আরো জানার আছে, সুনির্দিষ্টভাবে কোন পরিস্থিতিতে পড়ে তারা লিখিত অভিযোগটি দিয়েছিল। দেখুন, আমি একজন নারী, আমি গণমাধ্যমে কাজ করেছি। আমার একটি ধারণা ছিল কি, ধরেন আমি সম্ভবত ফার্স্ট জেনারেশন রিপোর্টার বাংলাদেশে। তো আমার একটা ধারণা ছিল, আপনার কথা শুনতে শুনতে আমার কিন্তু চোখে পানি আসছে, কেন জানেন? যে আমাদেরকে যে পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে এটি অকল্পনীয়। আমরা হয়তো একটি অফিসে একটি মাত্র নারী ছিলাম, কিন্তু এখন কত নারীরা কাজ করে, দেখতে কত ভালো লাগে, কিন্তু পরিবেশটি বদলায়নি, এতটুকু বদলায়নি। আপনার কথা শুনতে শুনতে আমি বুঝতে পারছিলাম যে সেই 30 বছর আগের মতোই এখনো পরিস্থিতি রয়ে গেছে। তাহলে কি অ্যাচিভমেন্ট আমাদের হলো? কি নাথিং, জিরো। অন্তত নারীর প্রশ্নে জিরো। দেখতে পাই আমরা অনেক অসংখ্য নারী কাজ করছে, কিন্তু কোয়ালিটির দিক থেকে আমরা খুব বেশি এখনো আগাতে পারি না। আপনার কাছ থেকে আমার আরো অনেক কিছু জানার আছে। আমি একটু অনিরুদ্ধ রনি আপনাকে স্বাগত জানাচ্ছি, সেই সঙ্গে আপনি স্বর্ণময়ীর ভাই, কাজিন ব্রাদার, আপনার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা, সমবেদনা। আমি জানি আপনারা একটা খুবই প্রতিকূল সময় পার করছেন, এই সময়টি খুবই কষ্টদায়ক। তার মধ্যে ধরেন বেদনা সহ্য করার জন্য তো একটা আমাদের গ্রিফিং এর জন্য একটা টাইম লাগে। আমি জানি, বুঝি যে আপনারা সেই টাইমটুকু পাচ্ছেন না, কারণ আপনাদেরকে অনেক প্রশ্নের মধ্য দিয়ে যেতে হচ্ছে। আমি খুব দ্রুত আপনাকে ছেড়েও দিতে চাই। প্রথমত আপনার কাছে আমার দুটি প্রশ্ন। স্বর্ণময়ী মৃত্যুর আগে আপনাদের সঙ্গে, পরিবারের সঙ্গে এই অফিস সংক্রান্ত কোনো কিছু শেয়ার করেছিলেন কিনা, এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন, তার মৃত্যুর পরে আপনারা আইনি পদক্ষেপ নিচ্ছেন কিনা?
ধন্যবাদ আপনাকে। স্বর্ণময়ী 6 মাসের কিছুটা বেশি সময় হবে হয়তো এই অফিসটাতে জয়েন করেছে। ও আমার আপন খালাতো বোন, ছোট বোন, আমাদের কাজিন ভাই ব্রাদারদের মধ্যে সবচেয়ে ছোট ও। ওখানে বলতে গেলে হয়তো অনেক কথাই বলার আছে, কিন্তু আমি নিজেও যেহেতু একজন গণমাধ্যম কর্মী, আমি চাইনি যে আমার বোনের এরকম একটা পরিণতি হোক। ও মাস দেড়েক আগে আমাকে একদিন বলল যে, দাদা আমার অফিসে কিছু ডিস্টার্ব হচ্ছে, আর এখানে যারা আছে তারা তোমারও এক সময়ের কলিগ, আমি নিজে এক সময় প্রথম আলোতে কাজ করেছি, তা তুমি যদি পারো তাহলে একদিন এসে একটু এখানে দেখা করে যেও এবং আমাকে পরিচিত করে দিয়ে গেলে হয়তো একটু সুবিধা হবে। ও ফোন করার মিনিট দশেকের মধ্যে আমি ওর অফিসে পৌঁছে যাই। যেহেতু ওর অফিস আর আমার অফিসের দূরত্ব মানে 200 গজ বা 300 গজ হবে রাস্তার এপার ওপার। আমি গেছি, ওর সঙ্গে কথা বললাম। ওর অফিসে অনেকেই ছিল। সেদিন আমি আলতাফ শাহনেওয়াজের সঙ্গে আমার দেখা হয়নি, কথা হয়নি। ওদের এডিটর ইফতেখার মাহমুদ, তার সঙ্গে কথা হয়েছে। তার রুমে বসছি, তার রুমে বসে উনি আমাকে কফি খাইয়েছেন। ও কি ধরনের ডিস্টার্ব বোধ করতো সেটা হয়তো ভাইয়ের কাছেও এভাবে বলতে পারেনি, বা ভাই বোনের সম্পর্ক যেমন সেখানে হয়তো এই ধরনের বা ও যে ধরনের ল্যাঙ্গুয়েজের শিকার হয়েছে সেটা হয়তো ভাই বোনের কাছে এটা মানে প্রকাশযোগ্য না। কিন্তু ও যখন ফোন করেছে যে ওর অফিসে একটু প্রবলেম হচ্ছে, আমি কিছুটা বুঝতে পেরেছি। যে কারণে আমি কিন্তু যে ইফতেখার ভাইয়ের সঙ্গে কথা বলেছি, যেহেতু স্পেসিফিকলি আমি জানতাম না সমস্যাটা কি, কিন্তু আমার এই বিশ্বাসটুকু ছিল যেহেতু আমি নিজেও একজন গণমাধ্যম কর্মী, একসময় আমরা এক অফিসে চাকরি করেছি। আমি যখন যে স্বর্ণময়ীর বিষয়টা বললাম, আমার বোন, জি আমি প্রথম আলোতেও একসময় কাজ করেছি, 1.5 বছরের বেশি সময় কাজ করেছি আমি প্রথম আলোতে।
আপনি কি প্রথম আলোতে কাজ করতেন? এখন কোথায় করছেন?
আমি বর্তমানে একুশে টেলিভিশনে আছি রিপোর্টিং এ।
জি। জি।
আমার বিশ্বাস ছিল যে এরপরে হয়তো এই সমস্যাটা হয়তো সমাধান হবে, কিন্তু কাকতালীয় হোক বা দুর্ভাগ্যজনক যে সেই সমস্যাটা হয়তো সমাধান ওইভাবে হয়নি।
কিন্তু এই সমস্যাটা যে এতটা গভীরে গেছিল এটা আমরা জানতাম না, আমরা বুঝতে পারিনি। স্বর্ণময়ী মারা যায় শনিবার সন্ধ্যায়। হসপিটাল থেকে ফোন আসার সাথে সাথে আমি ওখানে যাই। হসপিটালে কিন্তু সেদিন ইফতেখার ভাই এসেছেন, আলতাফ শাহনাজ ছিলেন সেখানে। আলতাফ শাহনাজকে আমি ওখানে গিয়ে দেখতে পাই। আমার পরিবার, আত্মীয় স্বজন, আমার লোকজনের পাশাপাশি ওর অফিসের লোকজনও অনেকেই ছিলেন। কিছুক্ষণ পর ইফতেখার মাহমুদ ভাই আসলেন, আমার সঙ্গে তখনও তার কথা হয়েছে। আমরা ওদের যে অভিযোগের বিষয়টা এখন আমাদের কাছে স্পষ্ট, এই অভিযোগের বিষয়টা কিন্তু আমাদের অজানা ছিল। আমাদের ওই হাসপাতালের সব কাজ শেষ করতে ভোর 5টা বেজে যায়। যখন ওর মরদেহ আমরা সোহরাওয়ার্দী মেডিকেলে হিমঘরে পুলিশ নিয়ে গেল, তারপরে আমরা ওখান থেকে ফিরলাম। আর বুঝবেন যে ওই অবস্থায় ফেসবুক দেখা বা কোনো কিছু দেখা, কারোর সঙ্গে কথা বলার পরিস্থিতিতে আমরা কেউ ছিলাম না, এটা আমাদের চোখ এড়িয়ে গেছে। পরদিন সকাল 10টায় আমি শেরেবাংলা নগর থানায় যাই। আমাদের আইনগত যে প্রক্রিয়াগুলো আছে, পোস্টমর্টেম হবে এবং পুলিশের যে যে ফর্মালিটিস আছে সেগুলো করার জন্য। আমরা যখন অভিযোগ দায়ের করি তখনও এই বিষয়গুলো আমার কাছে কিন্তু আসে নাই, যে কারণে আমরা অভিযোগ যেটা দিয়েছি বা পুলিশের কাছে যেটা আমরা লিপিবদ্ধ করেছি লিখিত অভিযোগ, সেখানে অপমৃত্যুর বিষয়টাই কিন্তু উল্লেখ করা হয়েছে। ওখানে ঊর্ধ্বতন কর্মকর্তাও ছিলেন, থানার ওসি সহ তেজগাঁ জোনের একজন এডিসি ছিলেন। ওনারা বারবার আমাদেরকে বলছেন যে আপনাদের যত ধরনের সন্দেহ বা কোনো কিছু থাকলে আপনারা আমাদের সঙ্গে শেয়ার করতে পারবেন। যেহেতু তখন আমাদের কাছে এ ধরনের কোনো ইনফরমেশন নাই, বিশেষ করে আমার কাছে নাই, আমি একটু বেশি আপসেট হয়ে গেছিলাম, কারণ ও ছিল আমার খুব আদরের। ওর জন্মটা আমার সামনে, ও ঢাকায় যখন আসে প্রথম আমার হাত ধরে, ও বিশ্ববিদ্যালয়ে যেদিন প্রথম যায় আমার বাইকের পেছনে চড়ে। সো আমার সঙ্গে ওর ইমোশনাল অ্যাটাচমেন্টটা ছিল একটু অন্যরকম। আমি অন্য কোনো কিছু খেয়াল করতে পারিনি। আর ওর নিজের ভাই যে, সেও আমার চেয়ে অনেক ছোট। আমরা দুজন ছিলাম থানায়, আমরা অন্য কিছু মাথায় তৎক্ষণাৎ ভাবে আনতে পারিনি, যে কারণে আমাদের অভিযোগটা অপমৃত্যুর আমরা দিয়েছি। কিন্তু আমরা অভিযোগটা দিয়ে ফেরার পর যখন ওর বাসায় এসেছি, ওই এডিসি সহ ওসি এবং এসআই সহ ঘটনাস্থল পরিদর্শনে এসছেন পুলিশের পক্ষ থেকে, তখন আমার এক কলিগ আমাকে জানালো যে দাদা বিষয়টা তো এই এইভাবে এই এই ঘটনা ঘটেছিল ওর সঙ্গে অফিসে। আমি বললাম আমি তো কিছু জানি না। ও আমাকে কয়েকটা লিঙ্ক পাঠালো, ছবি পাঠালো।
তাৎক্ষণিকভাবে আমি ওখানে যিনি ছিলেন পুলিশের কর্মকর্তা, ওনার সঙ্গে বিষয়টা শেয়ার করলাম। ওনারা বললেন যেহেতু একটা অভিযোগ দায়ের হয়েছে, আপনারাও তাহলে একটু দেখেন। বিশেষ করে আমাদের কোনো ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে হয়তো অনেক গুজবও ছড়িয়ে পড়ে, তা কোনটা সত্য কোনটা মিথ্যা এটা যাচাই করার জন্য যেহেতু আমি একজন গণমাধ্যম কর্মী, আমার কাছে বিষয়টা আরো বেশি এটা বিবেচনাযোগ্য ছিল যে আমি সত্য মিথ্যা যাচাই না করে আমি কাউকে দোষারোপ করতে পারবো না। আমরা এ কারণে সময়টা নিয়েছি। আমরা মর্গ থেকে পোস্টমর্টেমের পরে ওর মরদেহ পেতে পেতে আমাদের কাল বিকাল 4টা বেজে গেছিল। মরদেহ আমাদের হোম ডিস্ট্রিক্ট ঝিনাইদহ, সেখানে পাঠিয়ে দিয়েছি। সবাই গেছে, আমি যেতে পারিনি আমি নিজের অসুস্থতার কারণেও। এরপর আমাদের 24 ঘন্টা সময় অতিবাহিত হয়ে গেছে। হ্যাঁ, একটা বিষয় এসেছে যে আমরা আইনগত প্রক্রিয়ায় যেতে চাই কিনা, আমরা অবশ্যই যাব। যেহেতু এটা আমরা পুলিশের উপর, আমাদের প্রচলিত আইনের উপর আমাদের পূর্ণাঙ্গ আস্থা আছে। তারা যদি এটা তদন্ত করে দেখে বা কাউকে যদি দোষী সাব্যস্ত তারা করেন, তাহলে সেটা তারা করবেন, এবং এক্ষেত্রে আমাদের যা যা করণীয় সেটা আমরা করব। আর আপনি জানেন যে দাহ করার এখনো 24 ঘন্টা অতিবাহিত হয়নি। স্বর্ণময়ীর মরদেহ দাহ কার্যক্রম শেষ হয়েছে কাল রাত 3টায়, এখন বাজে মাত্র 11:30, এখন 24 ঘন্টা পার হয়নি। আমার বাসার যে পরিবেশ, সেখানে এই বিষয়গুলো নিয়ে কথা বলার মতন অবস্থায় আসলে কেউই নাই। আর ওই যে আপনি যেটা বলছিলেন, আপনি নিজেও গণমাধ্যম কর্মী, আমরা সাংবাদিকরা হয়তো মানুষ না, আমরা অনেক সময় গল্পচ্ছলে এটা বলি, হয়তো এই কারণে আমি এখন আপনার সঙ্গে কথা বলতে পারছি। কিন্তু আমার পরিবারের যে সদস্য আছেন, আমার মাসি, মেসোমশাই বা আমার মাসতুতো ভাই, ওদের পক্ষে এই মুহূর্তে স্বাভাবিক অবস্থায় ওরা কেউ নাই। এখন হয়তো কাল বা পরশুর মধ্যে আমরা একটু আলাপ করব নিজেরা। আর যেহেতু বিষয়টা সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বৃহৎ আকারে ছড়িয়ে গেছে, সেক্ষেত্রে আমরা এটা সত্য মিথ্যা যাচাই করার আর বোধহয় এখন খুব বেশি নেই, কারণ প্রত্যেকটা ইস্যুই কিন্তু ডকুমেন্টেড। ওরা সবাই মিলে যে অভিযোগটা দিয়েছিল সেটার ডকুমেন্ট এখন আমার কাছে না শুধু, এখন সবার হাতে চলে গেছে। তারা কি পদক্ষেপ নিয়েছে সেটাও আমরা জানি। গতকাল তারা যে একটা বিবৃতি দিয়েছে ঢাকা স্ট্রিমের পক্ষ থেকে, বাংলা স্ট্রিমের পক্ষ থেকে, সেটাও আমরা সবাই দেখেছি। সেখানে অভিযুক্ত ব্যক্তিকে তারা ওয়ান কাইন্ড অফ ভার্ডিক্ট দিয়ে দিয়েছে যে এই আত্মহত্যার সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই। আমি মনে করি এটা আইনের প্রতি শ্রদ্ধাশীল আচরণ নয়। আমি অন্তত এমন কিছু করব না যেটা আমাদের আইনকে প্রশ্নবিদ্ধ করে, আমার আচরণকে প্রশ্নবিদ্ধ করে।
আমি আমাদের প্রচলিত আইন, আমাদের পুলিশ প্রশাসন সবার প্রতি আমার পূর্ণাঙ্গ আস্থা আছে এবং তাদের তদন্তের স্বার্থে যা যা প্রয়োজন আমি আমার পরিবারের তরফ থেকে বা আমাদের ভাই বোনদের তরফ থেকে আমরা সমস্ত সহায়তা প্রশাসনকে করব।
এখন দেখুন, ঢাকা স্ট্রিম যে বিবৃতিটি দিল, আপনি একজন গণমাধ্যম কর্মী, আপনি বোঝেন তারা সেই শব্দ চয়নে, বাক্য গঠনে কতখানি চাতুরতার আশ্রয় নিয়েছে।
শুধু চাতুরতাই বলবো না, এখানে এক ধরনের মানে ছলনার আশ্রয় আছে, অধ্যত্বের পরিচয় দিয়েছে তারা। আমি আপনাকে আরেকটা বিষয় একটু বলে রাখি, সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন মানে তাদের পক্ষ নিয়েও কিন্তু অনেক অনেক ধরনের স্ট্যাটাস দিচ্ছেন। এগুলো আমাদের মাথা ব্যথার বিষয় না। এখন কোনো একটা ঘটনা ঘটলে পক্ষে বিপক্ষে সবার জন্যই লোকে কথা বলবে, এটা খুব স্বাভাবিক বিষয়। কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে যদি কেউ এই ধরনের লিখিতভাবে এই ধরনের স্টেপ নেয়, তাহলে সেটা আসলে অবিবেচনা প্রসূত অথবা অন্যদেরকে বুদ্ধ বানানোর একটা প্রয়াস বলে আমাদের কাছে মনে হতে পারে।